Hi everyone, I hope you all are good. আজকে আমি তোমাদেরকে বলবো, একটা বাচ্চা যখন জন্মাচ্ছে, জন্মানোর পর থেকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র থেকে বিনে পয়সায় সে কী কী ভ্যাকসিন পেতে পারে। তো আমাদের স্বাস্থ্য পরিষেবা এতটাই উন্নত হয়ে গেছে যে গ্রামের বিভিন্ন প্রান্তে আজকাল স্বাস্থ্যকেন্দ্র তৈরি হচ্ছে। আমরা এএনএম কর্মীরা বা গোলাপি দিদিরা স্বাস্থ্যকর্মী, আশা কর্মীদের সাথে মিলিতভাবে গ্রামের বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছে যাচ্ছি এবং মাকে তার বাচ্চাকে নিয়ে ছোটাছুটি করতে হচ্ছে না এবং তার বাড়ির কাছে গিয়ে আমরা ভ্যাকসিন দিয়ে আসতে পারছি। চলুন জেনে নেওয়া যাক যে একজন বাচ্চা জন্মানোর পর থেকে সে কী কী ভ্যাকসিন পেতে পারে বিনে পয়সায়। তো প্রথমতই যদি কোনো বাচ্চা হাসপাতালে জন্মগ্রহণ করে, তখন সে বিসিজি পাচ্ছে, যেটা যক্ষ্মা রোগ প্রতিরোধ করছে, ওপিভি পাচ্ছে, পোলিও রোগ প্রতিরোধ করছে, ভিটামিন কে পাচ্ছে এবং হেপাটাইটিস বি পাচ্ছে। এটা জন্মের একদিনের মাথায় বাচ্চাটি পাচ্ছে। নেক্সট, বাচ্চাটার যখন 1.5 মাস বয়স হয়ে যাচ্ছে, তখন বাচ্চাটি 5টা ভ্যাকসিন পাচ্ছে। প্রথমত পেন্টাভ্যালেন্ট 1 পাচ্ছে, যেটা তার বাঁ পায়ে দেওয়া হয়, সামান্য ব্যথা হয় বা কখনো কখনো ফুলেও যেতে পারে অসাবধানতাবশত। তার সাথে সাথে পোলিও পাচ্ছে মুখে, এছাড়া মুখে খাওয়ার জন্য রোটা পাচ্ছে, যেটা তাদের ডায়রিয়া মুক্ত করছে। এছাড়া পাচ্ছে আইপিভি পাচ্ছে এবং ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভ্যাকসিন এবং পাচ্ছে পিসিভি, যেটা নিউমোনিয়া রোগ প্রতিরোধ করতে সাহায্য করছে। এরপরে যখন 2.5 মাস বয়স হয়ে যাচ্ছে, তখন বাচ্চাটি প্রথমবারের মতো 5টা ভ্যাকসিন না পেলেও 3টে ভ্যাকসিন পাচ্ছে। প্রথমত মুখে খাওয়ার জন্য ওরাল পোলিও ভ্যাকসিন পাচ্ছে, রোটা ভ্যাকসিন পাচ্ছে এবং পায়ে, বাঁ পায়ে সে পেন্টাভ্যালেন্ট 2 পাচ্ছে। যখন বাচ্চাটি আরেকটু বড় হয়ে যাচ্ছে, 3.5 মাস যখন বয়স হয়ে যাচ্ছে, তখন বাচ্চাটি আবার প্রথমবারের মতো 5টা ভ্যাকসিন পাচ্ছে। মুখে খাওয়ার জন্য ওপিভি পাচ্ছে, রোটা পাচ্ছে, তারপরে দুই হাতে, এক হাতে আইপিভি পাচ্ছে ডান হাতে এবং দুই পায়ে, ডান পায়ে পিসিভি পাচ্ছে এবং বাঁ পায়ে পেন্টাভ্যালেন্ট 3 ভ্যাকসিনটি পাচ্ছে। বাচ্চাটি যখন আবার 9 মাস বয়স হয়ে যাচ্ছে, তখন বাচ্চাটি এমআর ভ্যাকসিন পাচ্ছে ডান হাতে, জেই ভ্যাকসিন পাচ্ছে, জাপানিজ এনকেফালাইটিস, পিসিভি বুস্টার পাচ্ছে, আইপিভি বুস্টার পাচ্ছে এবং চোখের জন্য গুরুত্বপূর্ণ ভিটামিন এ অয়েল পাচ্ছে। বাচ্চাটি যখন আরেকটু বড় হয়ে যাচ্ছে, 1 বছর পেরিয়ে 1.5 বছর, 16 মাস, 16 থেকে 24 মাসের জন্য বাচ্চাটি আবার এমআর ভ্যাকসিন পাচ্ছে, জেই ভ্যাকসিন পাচ্ছে, ডিপিটি বুস্টার পাচ্ছে, ওপিভি বুস্টার পাচ্ছে এবং ভিটামিন এ অয়েল আবার পাচ্ছে। তারপরে অনেকটা সময় পর যখন বাচ্চাটির বয়স 5 বছর অতিক্রম করছে, তখন বাচ্চাটি ডিপিটি 5 ইয়ার্সের ভ্যাকসিনটি পাচ্ছে। বাচ্চাটি যখন আরও বড় হয়ে যাচ্ছে, 10 বছর, তখন বাচ্চাটি টিডি ভ্যাকসিন পাচ্ছে। বাচ্চাটি যখন বড় হয়ে কিশোর অবস্থায় চলে যাচ্ছে, 16 বছর বয়স অতিক্রম করছে, তখন বাচ্চাটি আবার টিডি ভ্যাকসিন পাচ্ছে, টিটেনাস ডিপথেরিয়া। তো আমরা জেনে নিলাম যে একজন বাচ্চা জন্ম থেকে তার 16 বছর অবধি কী কী ভ্যাকসিন বিনামূল্যে একটি স্বাস্থ্যকেন্দ্র থেকে বা হাসপাতাল থেকে বা সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে বিনামূল্যে এই সমস্ত ভ্যাকসিনগুলি পেতে পারে। আপনাদের হয়তো এই ভিডিওটা কিছুটা কাজে লাগলো। Thank you for watching.